তাহলে আপনাকে এটাও মানতে হবে আমার নবী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, ইমাম হুসাইন শুধু ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্যই জান দিয়েছেন।
করেছেন হোসেন জান দিয়েছেন।
ইমাম হুসাইন যদি বলতেন আমার রাষ্ট্র নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তাহলে ইমাম হুসাইনকে স্বর্ণের চেয়ারে বসায় রাখা হতো।
হোসেন যদি বলতেন আমার রাষ্ট্র নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তাহলে ইমাম হোসেনকে স্বর্ণের চেয়ারে বসায় রাখা হতো।
আল্লাহ বলেছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
যারা কোরআন সুন্নাহর আইন রাষ্ট্রে বাস্তবায়ন করে না অথবা করার জন্য চেষ্টা করে না, তারা কাফের।
যারা কোরআন সুন্নাহর আইন রাষ্ট্রে বাস্তবায়ন করে না অথবা করার জন্য চেষ্টা করে না, তারা কাফের।
দ্বিতীয় আয়াত ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন।
দ্বিতীয় আয়াত, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন।
যারা কোরআন সুন্নাহর আইন, আল্লাহর বিধান জমিনে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে না, তারা জালেম।
যারা কোরআন সুন্নাহর আইন, আল্লাহর বিধান জমিনে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে না, তারা জালেম।
আরেকটা আয়াত ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।
আরেকটা আয়াত, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।
যারা কোরআন সুন্নাহর আইন, আল্লাহ এবং রসুলের আইন জমিনে প্রতিষ্ঠা করে না, তারা হচ্ছে ফাসেক।
যারা কোরআন সুন্নাহর আইন, আল্লাহ এবং রাসূলের আইন জমিনে প্রতিষ্ঠা করে না, তারা ফাসিক।
তাহলে এক আয়াতে বলা হলো কাফের, আরেক আয়াতে বলা হলো জালেম, আরেক আয়াতে বলা হলো ফাসেক।
তাহলে এক আয়াতে কাফের, আরেক আয়াতে জালেম, আরেক আয়াতে ফাসিক।
সবাই একবার জোরে বলুন, আমরা কি কাফের হতে চাই?
সবাই একবার বলুন, আমরা কি কাফের হতে চাই?
আমরা জোরে বলেন, এজিদের মতো আমরা জালেম হতে চাই? এবার জোরে বলেন, আমরা ফাসেক হতে চাই না। যদি কাফের হতে না চান, যদি জালেম হতে না চান, যদি ফাসেক হতে না চান, অবশ্যই কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য আপনাকে কাজ করতে হবে।
না, হতে না চান, হতে না চান, হতে না চান, অবশ্যই কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য আপনাকে কাজ করতে হবে।
এছাড়া বাঁচার কোনো উপায় নাই।
এছাড়া বাঁচার নাই।
আপনি যদি মনে করেন এতক্ষণ আমি মেরাজের কথাগুলো বলেছি, ঠিক বলেছি, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে এই কথাটাও ঠিক।
কথাগুলো বলেছি, ঠিক বলেছি, বিশ্বাস করতে হবে এই কথাটাও ঠিক।
আমি যদি নবী নূর এই কথাটা যদি ঠিক বলে থাকি, আপনাকে মানতে হবে আমি যে ইসলামী রাজনীতির কথা বললাম এটাও ঠিক।
আমি যদি নবী কথাটা যদি ঠিক বলে থাকি, হবে আমি ইসলামী রাজনীতির কথা বললাম, এটাও ঠিক।
আপনি যদি বলেন আমার নবী আল্লাহকে দেখেছেন, এই হাদিসটা আমি ভুল বলি নাই, বানিয়ে বলি নাই, নিজের পকেট থেকে বলি নাই, কোরআন হাদিস থেকে বলেছি, এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনাকে এটাও মানতে হবে আমার নবী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, ইমাম হুসাইন শুধু ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্যই জান দিয়েছেন।
ভুল বলি নাই, বানিয়ে বলি নাই, নিজের পকেট থেকে বলি নাই, কোরআন হাদিস থেকে বলেছি। বিশ্বাস করেন হবে আমার নবী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, ইমাম হুসাইন ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য জান দিয়েছেন।
ইমাম হুসাইন যদি বলতেন আমার রাষ্ট্র নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তাহলে ইমাম হুসাইনকে স্বর্ণের চেয়ারে বসায় রাখা হতো।
ইমাম হুসাইন যদি বলতেন আমার রাষ্ট্র নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তাহলে ইমাম হুসাইনকে স্বর্ণের চেয়ারে বসায় রাখা হতো।
আমার কি দরকার নেই, রাষ্ট্র যে চালাবে চালাক, আমি আমার জায়গায় থাকি।
আমার কি দরকার নেই, রাষ্ট্র যে চালাবে চালাক, আমি আমার জায়গায় থাকি।
রাষ্ট্র নিয়ে, রাজনীতি নিয়ে দেশকে চালাচ্ছে, ক্ষমতায় কে আছে এটা নিয়ে গবেষণা করার, চিন্তা করার, মাথা নষ্ট করার কোনো দরকার নেই।
রাষ্ট্র নিয়ে, রাজনীতি নিয়ে দেশকে চালাচ্ছে, ক্ষমতায় এটা নিয়ে গবেষণা করার, চিন্তা করার, মাথা নষ্ট করার দরকার নেই।
এই কথা যদি ইমাম হোসেন একবার চিন্তা করতেন, বলতেন, তাহলে উনি মদিনা মুনাওয়ারার থেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু মক্কায় যেতেন না, মক্কা থেকে ইরাকের কুফায় যেতেন না, কুফায় কারবালার মাঠে নিজের পরিবার পরিজন সত্তর বাহাত্তর জন সহ মাথা মোবারক দিতে হতো না, শুধুমাত্র দিতে হলো, কোরবান হতে হলো।
এই কথা যদি ইমাম হুসাইন একবার বলতেন, তাহলে উনি মদিনা মুনাওয়ারা থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কায় যেতেন না, মক্কা থেকে ইরাকের কুফায় যেতেন না, কুফায় কারবালার মাঠে নিজের পরিবার পরিজন সত্তর বাহাত্তর দিতে হতো না, শুধুমাত্র দিতে হলো, হতে হলো।
আলী আসগরের বুকের মধ্যে তীর পড়ল, হযরতে আলী আকবরকে শহীদ করা হলো।
আলী আসগরের বুকের মধ্যে তীর পড়ল, হযরতে আলী আকবরকে শহীদ করা হলো।
এমনকি নিজের পরিবারের এতগুলা মানুষকে কোরবানি দিলেন, এমনকি ইমাম হুসাইনের সার মোবারক তীরের আগায় নিয়ে মিছিল করা হলো।
এমনকি নিজের পরিবারের কোরবানি দিলেন, এমনকি ইমাম হুসাইনের মোবারক তীরের আগে মিছিল করা হলো।
একটাই কারণ, তিনি বলেন আমি শুধু নামাজ নয়, শুধু রোজা নয়, শুধু যাকাত নয়, শুধু হজ নয়, আমি রাষ্ট্র যে চালাচ্ছে সে যদি কোরআন সুন্নাহ মতো দেশ না চালায়, এই ইয়াজিদ তাকে সমর্থন করতে পারি না।
একটাই কারণ, তিনি বলেন, আমি শুধু নামাজ নয়, শুধু রোজা নয়, শুধু যাকাত নয়, হজ নয়, আমি রাষ্ট্র যে চালাচ্ছে সে যদি কোরআন সুন্নাহ মতো দেশ না চালায়, এই তাকে সমর্থন করতে পারি না।
শুধু নীরবে সমর্থন না করলে হবে না, সরব হতে হবে, তার বিরুদ্ধে জনমত গঠন করতে হবে।
নীরবে হবে না, হতে হবে, বিরুদ্ধে করতে হবে।
আল্লাহর নবীর উম্মত, আমার নানা জানের উম্মতকে তার ব্যাপারে সতর্ক করতে হবে।
আল্লাহর নবীর উম্মত, আমার নানা উম্মতকে তার ব্যাপারে সতর্ক করতে হবে।
সতর্ক করার জন্য মদিনায় বসে থাকলে চলবে না, আমাকে কুফায় যেতে হবে।
সতর্ক করার জন্য মদিনায় বসে থাকলে চলবে না,
ব্যথা যেখানে আপনার এখানে ফোড়া উঠছে, পায়ে অপারেশন করলে হবে?
যেখানে আপনার এখানে হবে না।
ইমাম হোসেন যে কারণে কুফায় গিয়েছেন মদিনা ছেড়ে, আমাদেরকেও চট্টগ্রাম থেকে ঢাকায় যেতে হবে।
হোসেন যে কারণে কুফায় গিয়েছেন মদিনা ছেড়ে, আমাদের যেতে হবে।
ঢাকায় পল্টনে গেলে হবে না, সংসদে যেতে হবে।
সংসদে যেতে হবে।